তোমাদেরকে আমাদের জন্য বাড়ি বানাতে হবে।
আর আমাদের যদি সেটা ভালো লাগে তাহলে তোমরা এখান থেকে যেতে পারবে। আমাকে বেরোতে দাও। বাড়ি বানানো শেষ করার পরেই তুমি যেতে পারবে। আমি এখান থেকে বেরোবো কিভাবে?
Oh.
তুমি খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাবে।
যদি তুমি এটা করতে পারো,
দাঁড়াও,
তোমাকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
Hmm.
হে ভগবান, পোশাকটা কি বাজে!
Ew.
আসলে আমার এটা খুব ভালো লেগেছে। তোমাকে একটা ওয়েডিং কেকের মতন দেখতে লাগছে।
Oh.
ধন্যবাদ স্যাম, আমার কেক খুব ভালো লাগে। আমি কোনো প্রশংসা করিনি।
তোমার কাছে বেশি সময় নেই।
আমি তোমার জায়গায় থাকলে তাড়াতাড়ি কাজ করতাম।
Oh.
আমাদের ঠিক এটাই দরকার। যাই হোক না কেন আমাকে জিততেই হবে। ওই কোনায় বো রাখা আছে। আমি তোমার জন্য কিছু নিয়ে আসব। আমি জিতব। আচ্ছা ঠিক আছে। তুমি খুব বাজে। এটা কিভাবে হলো? স্যাম, এটা কি তুমি করেছো? আমি এখন কি করব?
আমরা ঠিক একটা উপায় খুঁজে বের করব।
দারুণ! তাহলে আমার কি করা উচিত? আমি তোমাকে সাহায্য করব।
Oh. Ow!
একটু সাবধানে। কি? বেরি, খুব ভালো।
What?
ও এটা কি করছে? এটা খুব বিরক্তিকর, এমনকি আমার জন্য। আমি সাহায্য করতে পারি। এখান থেকে যাও। এটাকে বলে রাগ। এটা লাগালে ভালো লাগবে।
তুমি একটা ছাদ বানাতে পারো।
খুব ভালো বুদ্ধি। আমার লাগবে। হ্যাঁ,
আমার মনে হয় আমি কিছু একটা মিস করছি।
ও হ্যাঁ, আমাদেরও লাগবে। স্ট্রবেরি
Oh. Mmm.
বেশ সুস্বাদু, খুব ভালো খেতে। আমার সাথেও যদি কিছু ভালো জিনিস ঘটতো। যেটা চেয়েছো সেটা থেকে সাবধান থাকো। কি? আমি এটা বলতে চাইনি। ঠিক আছে, কিন্তু আমি এটা দিয়ে কি করব? আমি তোমাকে সাহায্য করব।
Wow.
আমার ভয়ঙ্কর কিছু লাগবে। হে ভগবান, এসব কি হচ্ছে? ভয় পেও না, এগুলো আসল না।
Oh.
আসলে এগুলো সুন্দর। এখন এটা বেশ ভয়ঙ্কর লাগছে। আমি জানি না কি করব। হেরো, তোমার কাছে মাত্র এক মিনিট বাকি আছে।
তাড়াতাড়ি করো, না হলে তুমি এখানে ফেসে যাবে।
কি কি? হয়তো এটা কাজে আসবে। তুমি কি আমার সাথে মজা করছো নাকি? আমরা এখন কি করব? শান্ত থাকো, নিজের বুদ্ধিটা কাজে লাগাও। বন্ধুরা, এই ভিডিওটাতে লাইক করো যাতে আমরা একটু সময় পাই। এটা কাজ করছে না।
বন্ধুরা, মেয়েদের বাঁচাতে সাহায্য করো।
না, ওদের সাহায্য করবে না। প্লিজ, তোমাদের ছাড়া আমরা এটা করতে পারবো না। ধন্যবাদ বন্ধুরা।
এবার কাজে লেগে পড়ো।
আর একটু তাড়াতাড়ি করো। এটা হলো তোমার বিছানাটা।
এটা একটা মেঘের মতন,
এবার চলো এটা সাজানোর জন্য কিছু খোঁজা যাক। আমি ক্লান্ত হয়ে গেছি, আমিও একটা বিছানা চাই। তোমাকে স্বাগত। তুমি চাও আমি একটা শক্ত বোর্ডের উপর ঘুমাই? তোমার কিছু হবে না। তুমি কি বললে? আচ্ছা ঠিক আছে,
Oh!
আমি একটু ধার নেব। এই তো, আমার এটা খুব ভালো লেগেছে। কিন্তু কি হয়েছিল? বন্ধুরা, তোমরা কি দেখেছো আমার বিছানাটা কে নষ্ট করেছে? কমেন্টে জানাও।
কিন্তু এখন তোমার কাছে বালিশের জন্য জায়গা আছে।
একটু জাদু করব আর হয়ে গেছে।
এটা খুব নরম, খুব ভালো।
আমাদের লাইট লাগবে। বেশ ভয়ঙ্কর লাগছে। আমি ক্লান্ত হয়ে গেছি আর খুব খিদেও পাচ্ছে।
Wow.
আমিও ছুটিতে যেতে চাই।
আমার বিচ খুব ভালো লাগে।
এটা একবার ট্রাই করে দেখতে হবে। আমরা এগুলো তোমার খাবার আর জলের জায়গার জন্য ব্যবহার করতে পারবো।
হুম, বেশ সুস্বাদু খেতে।
কি বিরক্তিকর। হেরো, আমিও এটা করতে পারবো। দেখাও তুমি কি করতে পারো। আমার খিদে পেয়েছে। এটা কি? এটা তোমার প্রাপ্য। ঠিক আছে, চলো এভাবে ট্রাই করে দেখি। আমি ছুটিতে যেতে চাই। এটা কি? আমার হাইকিং করতে খুব ভালো লাগে। এটা বেশ দারুণ। হ্যাঁ, বেশ দারুণ। ওর থেকে অনেক ভালো। হেই, আরে খাবারটা কোথায়? এখানে কি কিছুই কাজ করবে না? আরে সাবধানে। আমার মনে হয় তোমার আরো ভদ্র হওয়া উচিত। তুমি কি ঠিক আছো? আমার কাছ থেকে দূরে সরে যাও। কিন্তু যাও। খারাপ হওয়া খুব কঠিন।
চিন্তা করো না, তুমি সব ঠিক করেছো।
ও খুব বিরক্তিকর, কিন্তু তাও তোমার ক্ষমা চাওয়া উচিত। আমি করব। তুমি কি নিশ্চিত? ঠিক আছে, এটা তোমার জন্য। তুমি কি ক্ষমা চাইছো? এটা নিয়ে বেশি ভেবো না। তোমার যদি কিছু লাগে তাহলে আমাকে জানিও। এতগুলো ক্যান্ডি আমার দাঁতের জন্য ভালো না, কিন্তু হয়তো আমি এগুলো দিয়ে খেলনা বানাতে পারবো।
এসব কি আমার জন্য?
হ্যাঁ বন্ধু, এই নাও তোমার বল। তোমার এটা চাই। তোমার বল তৈরি হয়ে গেছে।
আমার এটা খুব ভালো লেগেছে।
এখন চলো এর চারপাশে একটা বো বেঁধে দিই। এটা বেশ সুন্দর লাগছে। স্যাম, এটা কি ভালো তাই না? আহ, এত মিষ্টি আমার ভালো লাগে না। ও কোনো কাজের না। আমি তোমাকে দেখাচ্ছি দারুণ জিনিস কাকে বলে। ও কি দারুণ জিনিস! এটা দারুণ। এটা আমার বালিশ হবে। তুমি চেষ্টা করেছো দেখে আমার খুব ভালো লেগেছে। আমি এখন কি করব?
আমি জানি কে সবথেকে দারুণ সেটা দেখার জন্য তোমাদেরকে আমাদের ছবি আঁকতে হবে।
আমাকে তোমায় আবার হারাতে হবে। আমরা সেটা দেখতেই পাবো।
চলো শুরু করি।
ইউ, গোলাপি। উ, গোলাপি। এই রংটা কি বাজে। হেই, ও রংটা বেশ দারুণ।
চলো, আর কতক্ষণ লাগবে?
ইউনিকর্ন, তুমি বুঝতে পারোনি আমার কুকুর একটা সুপার হিরো।
আমার এটা খুব ভালো লেগেছে।
সুপার ইউনিকর্নের ওপর একটা সুপার ডগ। এটা কি একটা মাস্টারপিস। ইউনিকর্নরা সুন্দর, কিন্তু মোটরসাইকেল মোটরসাইকেল একটা বিড়ালকে দেখতে বেশ দারুণ লাগে। আমি একমত, বেশি ঝামেলা বাড়িও না। ভালো লাগছে। কি হয়েছে সোনা?
আমি একটু মজা করতে চাই।
কোনো ব্যাপার না, চলো তোমার মনটা একটু ভালো করা যাক।
এটা দিয়ে কি হবে?
তুমি দেখতে পাবে। চলো এটাকে নিচে আঠা দিয়ে লাগিয়ে দিই।
এরপরে কি?
একটু রং করব।
এটা বেশ উজ্জ্বল লাগছে।
চলো একটা ফুটো করে নিই।
এটা করতে কি অনেকক্ষণ লাগবে?
প্রায় হয়ে এসেছে সোনা।
এটা কি তৈরি হয়ে গেছে?
দাঁড়াও, মজা করো।
এটা বেশ সুস্বাদু খেতে আর খুব মজারও।
চলো বাড়িটার কাজটা শেষ করি।
আমি খুব খুশি হয়েছি, ধন্যবাদ।
ঠিক আছে, আমাকে সামনের কাজটা শেষ করতে হবে।
আমরা তোমাকে আর সাহায্য করব না।
বাকিটা তোমরা নিজেরাই করতে পারবে। ঠিক আছে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমারও দারুণ লাগছে। হ্যাঁ, কি সুন্দর।
আমার এটা ভালো লেগেছে।
ঠিক আছে, আমার বাড়িটা সব থেকে ভালো। আমি তোমাদের সময় শেষ। আমি একটা রাজকুমারীর বাড়ি বানিয়েছি। আমি অন্ধকারের রানীর বাড়ি বানিয়েছি।
তোমাদের দুজনেরটাই ভালো হয়েছে।
বিশ্বাস করো কি না করো, কিন্তু তুমি এটা করে দেখিয়েছো। এবার তোমাদেরকে সব থেকে ভালো বাড়িটা বেছে নিতে হবে।
বন্ধুরা, কার বাড়িটা সব থেকে ভালো হয়েছে কমেন্টে ভোট করো।
তুমি কি একটু সাবধানে থাকতে পারো না? অবশেষে আমি আবার আগের মতন হয়ে গেছি। তোমাকে এইভাবে আরো ভালো লাগছে। আমি এবার এখান থেকে যেতে পারবো।
হাই বস, দোকানে সব কিছু ভালো চলছে। কুকুরগুলোকে দেখার জন্য ধন্যবাদ।
কিন্তু বাবা, আমি ওকে রাখতে চাই। বাবা, ঠিক আছে, তাহলে আমি আমার নিজের পেটকে নিয়ে আসবো।
তোমার যা ইচ্ছা করো।
তুমি এটা কি করছো? আমার ফলোয়ারদের জিজ্ঞাসা করছি যে কি পেট নেবো। আমাদের এখনো শেষ হয়নি।
এটা এখানে থাকবে না। আরে থামো, আমাকে ধরে দেখাও। তুমি আর ব্যাটি এবার খুব বাড়াবাড়ি করে ফেলেছো।
তুমি আর কখনো এখানে আসবে না। আমি এর শেষ দেখেই ছাড়বো। ক্রাইম সিনটাকে ঘিরে ফেলতে হবে।
এটাতে খুব মজা হবে।
আহা, এই তো ক্লু পেয়েছি। ক্লু? তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না। আহা, ক্লুগুলো আমাকে তোমার কাছে নিয়ে আসলো। আমি এটা আগেই জানতাম।
ঠিক ধরেছো ডিটেকটিভ। মনে হচ্ছে কেউ তোমাকে নিজের মতো পরিচালনা করছে। ও ওয়াও, এত মিষ্টি জিনিস আমার সহ্য হয় না। তুমি কি মিষ্টির কথা বললে? আচ্ছা চলো পরিষ্কার করার আগে একটু নাচ করি। হ্যাঁ নিশ্চয়ই। আহ! ডেইজি ক্ষমা করবে। এটা দেখে একটা বুদ্ধি এলো। এই যে ঘরটা এবার আরো বেশি সুন্দর লাগছে। তার মানে আমাকে এটা পরিষ্কার করতে হবে না?
যত সব একেবারে বিরক্তিকর।
আমি কি একটা বিছানা পেতে পারি? তুমি আমার হেডফোনের কথা ভাবছো, তাই না?
ঠিক বলেছ, অবশ্যই।
হুম, বেশ ভালো, যদিও এখনো কিছু একটা নেই।
এই তো এটা।
ইচ্ছে থাকলেই উপায় হয়। আমাকে দেবে? ডেইজির জন্য বিশাল পপকর্ন,
Oh!
বড় আর নরম। ডেইজির জন্য একদম পারফেক্ট বিছানা। আমি আগে কখনো এত ভালো কিছু দেখিনি। অনেক ধন্যবাদ নোয়া। অসাধারণ লুকাসকে স্বাগত জানাও। ও, আমিও ওর সাথে বাজাবো।
এবার একটু দর্শকদের দিকে যাওয়া যাক।
তুমি ঠিক আছো? আমি কি ভেটকে কল করব?
আমি ঠিক আছি, আমাকে একটু আরাম করতে হবে, এইটুকুই। ঠিক আছে, এটা বেশ ভালোই লাগছে, কিন্তু আর কোনো কনসার্ট করব না।
ও, এইবার খুবই ভালো লাগছে। তোমার সেরা কুকিজটা পাওয়া উচিত।
Ah, shoo.
এটা কতটা কঠিন তোমার ধারণাও নেই।
Oh.
এই নাও তোমার সেরা কুকি ম্যাট।
ওয়াও, এটা খাবারের থেকেও ভালো হয়েছে। ও ডেইজি, তুমি খুব মিষ্টি। ও কি করছে?
ওহ, এমনটা তো হওয়ার কথা ছিল না।
গান গাইছো? আমার কানকে কষ্ট দেওয়ার থেকে ভালো তুমি কোনো খেলনা বানাও।
একটা খেলনা? দারুণ, আমি তোমার জন্য দারুণ কিছু বানাতেই পারি।
ঠিক আছে, দেখবো তুমি কেমন কাজ করো।
এই নাও, এইবার তুমি এটা নিয়ে খেলতে পারবে।
হুম, খারাপ না। এটা কি খেলনা আমার জন্য? হ্যাঁ, তুমি সব থেকে সেরা ডোনাট পাবে। ধৈর্য ধরো সোনা, এখনই হয়ে যাবে। ডোনাট, এটা এখন আমার, একটুও চাইবে না।
আরে, এদিকে আসবে না।
একটু শান্ত হও, ডোনাটটা সুগার ফ্রি।
ওহ, আমারও কিছু খাওয়া দরকার।
আমারও তাই মনে হয়। তোমার ভাবতে এত সময় লাগছে কেন? আমার খুব খিদে পেয়েছে।
আমি জানি তুমি দারুণ বাটি পেতে চলেছ। তুমি খেতে গেলে দারুণ মিউজিক পাবে। আনন্দ করে খাও সোনা।
হুম, ভালোই লাগছে, কিন্তু খাবারটা কোথায়?
মানে একটু দাঁড়াও,
আমরা কি কিছু খাবো? একটা ব্রেডজেল, পারফেক্ট, এটাই তো দরকার। ডেইজি, এটা একবার দেখো, এটা তোমার খিদে আরো বাড়িয়ে দেবে। তুমি সেরা। আমার খাবার কোথায়? আমি এক্ষুনি আসছি।
মানে এটা একটা দারুণ ব্যাপার।
খিদে পেয়েছে তাই না?
মোটেও না।
এই যে তোমার জন্য খাবার এনেছি। ধন্যবাদ।
আমার রাজকুমারী, এটা তোমার জন্য, আর এটা আমার জন্য।
তোমার দোষেই এটা হয়েছে। মনে হচ্ছে আমি জিতে গেছি। মানে এটাই সত্যি।
এসব কি হচ্ছে?
তুমি এইসব করছো?
তুমি নিজেই নিয়ে গেছিলে। উম হুম থামো, তুমি ওটা খেতে পারবে না। তোমরা কি ওদের খেয়াল রাখতে পারো না? তুমি সত্যি বেকার। এখনই খেতে হবে। ডেইজি, কোনো ক্যান্ডি খাবে না। ঠিক আছে বন্ধুরা, অনেক হয়েছে। তোমাদের বেকার ঝামেলার জন্য পেটদের ক্ষতি হয়ে যাচ্ছিল। এখনই সব ঠিক করে নাও।
একেবারেই না।
তোমরা যদি না মানো, আমি এক্ষুনি অ্যানিমেল কন্ট্রোলে ফোন করে ওদের নিয়ে যেতে বলছি।
একেবারেই না।
এটা তোমাদের কাছে শেষ সুযোগ। ঠিক আছে ডেইজি, তোমাকে একটা নতুন কলার বানিয়ে দেব। কিন্তু আমি কি এটা খেতে পারি? এটা সাজানোর জিনিস। কথা দাও তুমি এটা খাবে না। চারা, রেইনবো স্ন্যাক্স। আমার ভালো লেগেছে।
আচ্ছা, তোমার একটা রক কলার দরকার। উপস,
এটা বানাতে অনেক সময় লেগে যাবে।
এটা অসাধারণ।
অবশেষে এখন তুমি হারিয়ে গেলে বাড়ি ফিরে আসতে পারবে। বন্ধুরা, দেখো যাতে তোমাদের পেটটা নিরাপদে থাকে।
ওহ, এটা আমার অ্যালবামের কভার হবে।
মডেল হাঁপিয়ে গেছে।
তাহলে আমি এখন কি করব? একটা স্কেটবোর্ড? আমি এটা অনেকদিন ব্যবহার করিনি।
Hmm. Hmm.
এটা একটা দারুণ বুদ্ধি।
Uh-huh.
এই তো, স্টাইলিশ, সুন্দর, আর পড়বেও না।
অবাক ব্যাপার, তুমি ভালো কিছু করতে পেরেছো। ঠিক, তোমার সব খেলনাগুলো এক জায়গায় থাকবে। তাহলে আমি আমার ক্লগুলো কোথায় ধারালো করব?
হ্যাঁ, এটা শুধুমাত্র তোমারই জন্য। সত্যিকারের স্টারের জন্য একটা দারুণ ক্ল শার্পনার।
আমি এটা দেখতে চাই।
তুমি মিউজিকের তালে তালে তোমার ক্ল ধারালো করবে।
এটা তোমার গানের চেয়ে অনেক ভালো শোনাচ্ছে।
উম, ধন্যবাদ।
আমাদের এটা লাগবে না। আমার রাজকুমারী জীবনের সব থেকে সেরা জিনিস পাওয়ার যোগ্য। আরও ক্যান্ডি দেবে? না, অ্যাক্সেসরিজ। ট্রিট নাকি ট্রিট? খুব সুন্দর, দেখতে বেশ ভালোই লাগছে।
আর আমারটা?
তুমি মজা করছো, তাই না?
তুমি বলতে চাইছো তোমারটা বেশি সুন্দর? হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি। বন্ধুরা, আমার একটু সাহায্য দরকার।
আমি তোমাদেরকে ছেড়ে যাব না, যাই হোক না কেন।
লুকাস, সাহায্য করো।
এখন তোমার আবার কি চাই?
দেখো ওরা কত সুন্দর।
হ্যাঁ, বেশ সুন্দর। আমি বিড়াল পছন্দ করি না। ইউ, ওদের গা থেকে বাজে গন্ধ বেরোচ্ছে।
আমি জল পছন্দ করি না, কিন্তু অন্তত তোমরা এখন সুন্দর আর পরিষ্কার হয়ে গেছো।
এটা কি আমার তোয়ালে?
তাতে কি হয়েছে? এই নাও।
দুষ্টু বাচ্চারা আমার বাড়িতে থাকতে পারবে না।
দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
আহ, ও সুড়সুড়ি দিচ্ছে। এটা অনেক উঁচু। ও ও, বাঁচাও!
আমি আর পারছি না।
আমি ওদের একটা বাক্সে রেখে দেব।
ওদের একটা বাড়ি দরকার। এটা না, ওটাও না। আমরা এই কার্টুনটা পছন্দ করি। আমিও এটা পছন্দ করি। আমি জানি।
Wow.
তুমি কি করছো?
হয়ে গেছে। আসল ব্লুই।
কি বাজে! আর একবার এটা হোক।
লুকাস, মনে হচ্ছে কারোর খুব খিদে পেয়েছে।
এটা আমি নই, ওরা।
আমাদের খিদে পেয়েছে। আমি তোমাদের কি খাওয়াবো?
এটা কেমন হবে?
আমি ডাক্তারকে ফোন করছি। আমাদের সাহায্য করো, আমরা কি করব বুঝতে পারছি না। হ্যালো, কি হয়েছে? ওদের কি ধরনের খাবার দিতে হবে আমরা জানি না। প্রফেশনাল না হলে যা হয়। তোমাদের কাছে কি ছোট বাটি আছে? হ্যাঁ, এই নাও। আমরা একসাথে খেতে চাই। ঠিক আছে,
Okay.
এই নাও বিড়াল ছানাদের খাবার। সুস্বাদু।
তোমার এখানে থাকা উচিত না। দুঃখিত, আমি এটা করতে চাইনি।
বিড়াল ছানাদের নখগুলো একটু কেটে দেওয়া দরকার।
এগুলো দেখতে খুব ছোট।
হয়ে গেছে। খুব জরুরি না হলে আমাকে আবার ফোন করো না। কিন্তু বন্ধুরা, তোমাদের সাহায্য আমাদের দরকার। মা বিড়ালকে বাঁচাতে এই ভিডিওতে লাইক করো। তোমাদের লাইক ওকে ওর বিড়াল ছানাদের কাছে ফিরে যেতে সাহায্য করবে। বাচ্চারা, তোমরা কেমন আছো? আমরা জল খেতে চাই। একটু অপেক্ষা করো, আমাকে এটা দাও।
আরে,
তোমার কাছে কি আরো ভালো কিছু আছে?
Hmm.
বাচ্চাদের জন্য একদম ঠিক।
অবশেষে।
আমিও একটা চাই।
আমিও।
অপেক্ষা করো, আমিও একটা চাই।
ওদের এটা দিয়ে দাও।
অবশেষে তুমি ওদের সাথে ভালো ব্যবহার করলে।
এটা কোনো বড় ব্যাপার না। এটা খুবই অস্বস্তিকর। আমরা কিভাবে ঘুমাবো?
আমাদের বিছানা দরকার। এতে কাজ হওয়া উচিত।
তুমি আমারটা নিতে পারো না।
দেখো কি সুন্দর
এটা করো না।
প্ল্যানটা কাজ করেছে, কিন্তু এতে কিছু একটা মিসিং আছে। হুম, এইগুলো ব্যবহার করার জন্য আমার কাছে আরো ভালো উপায় আছে।
Hmm.
বাচ্চারা, তোমাদের বিছানা তৈরি হয়ে গেছে।
খুব নরম। এখন আমরা ঘুমাতে পারি।
আমার ঘুম আসছে না।
তারা এখনো এখানেই আছে।
হয়তো এটা সাহায্য করবে। আমি জানি তোমাদের আর কি দরকার।
এটা খুব সুন্দর।
এটা কাজ করবে। এটা তোমার জন্য। আমার এটা পছন্দ হয়েছে। এটা তোমার জন্য। ও দেখো, ওরা কি সুন্দর ঘুমিয়ে আছে।
Hmm.
আমি ট্রুম জু দেখব।
এটার কথা চিন্তাও করবে না। এটা আমার কম্পিউটার।
মা আমাদের শেয়ার করতে বলেছে। তুমি সবসময় এরকম করো।
খুব ভালো। এখন আমি অবশেষে আরাম করতে পারি।
এটা কিসের গন্ধ?
এটা আমার। আমরাও একটু খেতে চাই। তোমরা আমাকে বিরক্ত করছো।
আমি এটা একটা পার্টিতে পরতে পারি। কি হয়েছে? আমাদের পেট ব্যথা করছে।
না, এটা আমার দোষ।
শান্ত হও, আমি ডাক্তারকে ফোন করছি।
তাড়াতাড়ি করো, এটা খুবই জরুরি।
কি সমস্যা হয়েছে?
ওদের পেট ব্যথা করছে। আমার শরীর খারাপ লাগছে।
ওরা কি খেয়েছে?
Hmm.
ওদের খাবার?
আর হট উইংস।
তুমি এটা কি বললে? সব ঠিক আছে।
আমি যা করছি সেটা করো, ঠিক এইভাবে, তারপর এইভাবে। ধন্যবাদ, আমাদের এখন শরীরটা ভালো লাগছে।
ধন্যবাদ, আমাদের এখন শরীরটা ভালো লাগছে।
ধন্যবাদ। লুকাস খুব ঘাবড়ে গেছিল।
আমি ঠিক ছিলাম।
আমি তোমাদের একটা প্রেসক্রিপশন করে দিচ্ছি, এটা পেটের সমস্যায় সাহায্য করবে। এটা কি? যেহেতু আমার কাজ শেষ, আমি যাচ্ছি। আশা করি এটাই যথেষ্ট। তাড়াতাড়ি করো, চলো পেট স্টোরে যাই।
বিড়াল ছানাগুলোর কি হবে?
ওরা আমাদের সাথে যেতে পারে।
আমি এতটা নিশ্চিত নই।
আমি জানি, একদম ঠিকঠাক। আমার ছোট বাচ্চারা।
ঠিক আছে, আমরা এবার কি যেতে পারি? চলো যাই।
উপস,
তোমার সাহস কি করে হলো? দুঃখিত, এটা আমাদের ভুল ছিল। বাচ্চারা, ঠিক আছে, যাও।
ধন্যবাদ। আমাদের এগুলো দরকার।
না, আমাদের এগুলো দরকার।
না, এটা।
এটা।
আমি একটু হাঁটতে যাচ্ছি।
তোমাদের কোনটা বেশি পছন্দ?
তিন নম্বর বিড়ালটা কোথায়? তোমাদের এর জন্য টাকা দিতে হবে। বন্ধুরা, তোমরা কি দেখেছো বিড়াল ছানাটা কোথায় গেছে? আমাকে কমেন্টে বলো। এবার অ্যাকোরিয়ামে জল ঢালার সময়
Hmm.
পাথরগুলো আনতে হবে।
ওকে খুঁজে পেতে আমাদের সাহায্য করো।
আমার ধারণা মাছের ট্যাঙ্কে আছে। ধন্যবাদ, আমাকে আর কখনো এভাবে ভয় দেখাবে না।
এটা খুব ভারী, চলো যাই।